আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা খাজানগর চাষী ক্লাব পাড়া আমার শহীদুল ভাইয়ের, শহীদুল ড্রাইভার ভাইয়ের একটি ছাগলের খামার এখানে আসছি। চলুন আমরা ছাগলের খামারটি দেখি। উনি কিন্তু দুইটা ছাগল থেকে খামার শুরু করে এখন প্রায় তিরিশটা মতো ছাগল আছে। আমরা দেখি একটি খোলা পরিবেশে কিন্তু উনি খামারটি করছেন। আপনার ছাগল কয়টা আছে মোট এখন?
ছাব্বিশটা।
এই ছাগলগুলো খাবারের কি ব্যবস্থা করেন?
খাবারের ব্যবস্থা আপনার যে ছাল ভুসি আর হলো গমের খড়।
কাঁচা ঘাস খাওয়ানো হয় কি?
কাদার বর্তমান খাওয়াই না, আগে খাওয়াইতাম।
এই যে আমরা দেখতেছি যে এখানে এখানেই থাকে নাকি এই ফ্লোরে ছাগল?
না, এই ফলের দিনে থাকে, রাত্রে ঘরে থাকে।
এমনি বাইরে কোনো কাঁচা ঘাসের মাঠে চড়ানোর কোনো ব্যবস্থা আছে?
না না, মাঠে কোনো ঘাসের ব্যবস্থা নেই।
এখন কয়টা ছাগল দিয়ে শুরু করছেন এই খামার?
প্রথম আমার ছাগল কেনা ছিল হলো দুইটা, আর আমার শালির ছিল একটা, হলো তিনটা।
এই তিনটা থেকে এখন মোট?
এখন মোট আছে ছাব্বিশটা।
এমনি ছাগলের টিকা মিকা এগুলো কি দেওয়া হয়?
আর হ্যাঁ, টিকে মিকে দেওয়া হয় প্রতি ছয় মাস পাঁচ মাস পর পর দিয়ে দিয়ে
ছাগল দেখাশোনা কি আপনি করেন নাকি?
হ্যাঁ, সব কিছু আমি করি। প্রথমবার দেশে ফিরে গেছিল
কতদিন আগে?
এই দশ বারো দিন আগে। এই দেখাই রাখে না
কয়বার দেখানো হয়েছে?
তিনবার। হুম, গাড়ি আছে বলে। ও, আমি একটা গাড়ি লাগাই না, পুষে গাড়ি লাগাই না। না না না, হ্যাঁ হ্যাঁ, রাখেন। আপনি তো আসেন না, এই জন্য দেখা গেল কি করবো। আপনি ফোন দিলে খালি কেন আমার ওদিকে ব্যস্ত ওদিকে ব্যস্ত।
ব্যস্ত থাকলে আর কি করে ভাই।
ভাই মাথা লাগবে না, হালা এই ছুটিটা নিচে হয়ে গেছে। হ্যাঁ, পাঁচটা নিচে পাঁচটা উঁচা করে লাগবো আবার। কাল আর একশো তিন বেলা ইয়া
দেখতে পাচ্ছেন পাঁচ ছয়টা পাত্রে কিন্তু খাবার দিয়েছেন, অন্তত সুন্দর করে উনি খাবারগুলো মাখিয়ে দিয়েছেন। এক একটা চারিতে অন্তত পাঁচটা থেকে ছয়টা করে ছাগল আছে, প্রত্যেক ছাগলের একই মাপে খাবার।
কালকে এই পিসিটা দেখাইছি, এই যে পিসিটা।
হ্যাঁ বলো। কিশোরদের মাল এখনো বাড়াইনি, দেখি কি অবস্থা।